শ্রীরামকৃষ্ণ রাজেন্দ্রের বাড়িতে চতুর্থ পরিচ্ছেদের প্রথম অংশ। শ্রীরামকৃষ্ণ রাজেন্দ্রের বাড়িতে রাম, মনমোহন, কেশব সেন প্রভৃতি ভক্ত সঙ্গে আঠারোশো একাশি খ্রিস্টাব্দ। রাজেন্দ্র মিত্রের বাটি ঠনঠনে বেচু চাটুজ্যের গলি। মনমোহনের বাটিতে উৎসবের দিন শ্রীযুক্ত কেশব রাজেন্দ্রবাবুকে বলিয়াছিলেন, আপনার বাড়িতে এইরূপ একদিন উৎসব হয়, বেশ হয়। রাজেন্দ্র আনন্দিত হইয়া তাহার উদ্যোগ করিতেছেন। আজ শনিবার দশই ডিসেম্বর আঠারোশো একাশি খ্রিস্টাব্দ, ছাব্বিশে অগ্রহায়ণ বারোশো অষ্টাশি। আজ উৎসব হইবে স্থির হইয়াছে, খুব আনন্দ, অনেক ভক্ত আসিবেন, কেশব প্রভৃতি ব্রাহ্মভক্তগণও আসিবেন। এমন সময় ব্রাহ্মভক্ত ভাই অঘোরনাথের মৃত্যু সংবাদ উমানাথ রাজেন্দ্রকে জানাইলেন। অঘোরনাথ লখনৌ নগরে রাত দুটোর সময় শরীর ত্যাগ করিয়াছেন। সেই রাত্রেই তার যোগেই সংবাদ আসিয়াছে আটই ডিসেম্বর চব্বিশে অগ্রহায়ণ। উমানাথ পরদিনেই ওই সংবাদ লইয়া আসিয়াছেন। কেশবাদি ব্রাহ্মভক্তগণ অশৌচ গ্রহণ করিয়াছেন। শনিবারে তাহারা কেমন করিয়া আসিবেন? রাজেন্দ্র চিন্তিত হইলেন। রাম রাজেন্দ্রকে বলিতেছেন, আপনি কেন ভাবছেন? কেশববাবু নাই বাইলেন, ঠাকুর আসিতেছেন। আপনি কি জানেন না তিনি সর্বদা সমাধিস্থ, ঈশ্বরকে প্রত্যক্ষ করিতেছেন, যাঁর আনন্দে জগৎ আনন্দ আস্বাদন করছে। রাম, রাজেন্দ্র, রাজমোহন, মনমোহন কেশবের সঙ্গে দেখা করিলেন। কেশব বলিলেন, কই আমি এমন কথা বলি নাই যে আমি যাব না। পরমহংস মহাশয় আসবেন আর আমি যাব না? অবশ্যই যাব। অসুখ হয়েছে, তা আলাদা জায়গায় বসে খাবো। কেশব, রাজেন্দ্র প্রভৃতি ভক্তদের সহিত কথা কইতেছেন। ঘরে শ্রীরামকৃষ্ণের সমাধি চিত্র টাঙানো ছিল। রাজেন্দ্র কেশবের প্রতি, পরমহংস মহাশয়কে অনেক বলে চৈতন্যের পরমহংস মহাশয়কে অনেকে বলে চৈতন্যের অবতার। কেশব সমাধি চিত্র দেখাইয়া, এইরূপ সমাধি দেখা যায় না, যীশুখ্রিস্ট, মোহাম্মদ, চৈতন্য এদের হতো। বেলা তিনটার সময় মনমোহনের বাটিতে শ্রীরামকৃষ্ণ আসিয়াছেন। সেখানে বিশ্রাম করে একটু জলযোগ করিলেন। সুরেন্দ্র বলিতেছেন, আপনি কল দেখবেন বলেছিলেন, চলুন। তাহাকে গাড়ি করিয়া সুরেন্দ্র বেঙ্গল ফটোগ্রাফারের স্টুডিওতে লইয়া গেলেন। ফটোগ্রাফার দেখাইলেন কিরূপে ছবি তোলা হয়। কাচের পিছনে কালি মাখানো হয়, তারপর ছবি ওঠে। ঠাকুরের ছবি লওয়া হইতেছে, অমনি তিনি সমাধিস্থ হইলেন। এইবার ঠাকুর রাজেন্দ্র মিত্রের বাটিতে আসিয়াছেন। রাজেন্দ্র পুরাতন ডেপুটি ম্যাজিস্ট্রেট শ্রীযুক্ত মহেন্দ্র গোস্বামী বাটির প্রাঙ্গণে ভাগবত পাঠ করিতেছেন। অনেক ভক্ত উপস্থিত। কেশব এখনও আসিয়া পৌঁছান নাই। শ্রীরামকৃষ্ণ কথা কইতেছেন।
শ্রীরামকৃষ্ণ ভক্তদের প্রতি, সংসারে হবে না কেন? তবে বড় কঠিন। আজ বাগবাজারের পুল হয়ে এলাম, কত বন্ধনেই বেঁধেছে। একটা বন্ধন ছিঁড়লে পুলের কিছু হবে না, আরও অনেক শিকল দিয়ে বাঁধা আছে, তারা টেনে রাখবে। তেমনি সংসারীদের অনেক বন্ধন, ভগবানের কৃপা ব্যতিরেকে সে বন্ধন যাওয়ার উপায় নয়। তাকে দর্শন করলে আর ভয় নাই। তার মায়ার ভিতর বিদ্যা অবিদ্যা দুই আছে। দর্শনের পর নির্লিপ্ত হতে পারে। পরমহংস অবস্থায় ঠিক বোধ হয় দুধে জলে আছে। হাঁসে যেমন দুধ নিয়ে জল ত্যাগ করে, হাঁস পারে কিন্তু শালিক পারে না। জয় ঠাকুর, জয় ঠাকুর।